হ্যালো, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটি সহজ ও সিম্পল রেসিপি। আমার লাগছে তিনটে ইনগ্রিডিয়েন্টস। আমি বাড়িতে তৈরি করে নিয়েছি ছানা, আর লাগছে চিনি আর এলাচ। আমি এলাচের খোসাগুলো ছাড়িয়ে নিব। আমি এখানে শুধু এলাচের দানাগুলোই ব্যবহার করব। এবার ছানাগুলো ভালো করে বেটে নিতে হবে। মনে রাখবেন, ছানাগুলো ব্লেন্ড করলে হবে না, এগুলো বেটে নিতে হবে। কোনোভাবেই এখানে তাড়াহুড়া করা যাবে না, আস্তে ধীরে ছানাটা বেটে নিতে হবে। আমি ছানাটা দুইবারে বেটে নিয়েছিলাম। আমার ছানাটা বাটা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিব। একই পাটায় আমি চিনিটাও গুঁড়ো করে নিব, পানি দিব না, শুধু গুঁড়ো করে নিব। সাথে এলাচটাও গুঁড়ো করে নিব। এবার চিনি ও এলাচ গুঁড়োটা একসাথে তুলে নিব। এতক্ষণে হয়তো বুঝেই গেছেন যে আমি কি বানাতে যাচ্ছি। এবার চিনি আর এলাচের গুঁড়োটা আমার পেস্ট করে রাখা ছানার সাথে মিশিয়ে নেব। এবার এই ছানার চিনির পেস্টটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত চিনিটা ছানার সাথে মিশে যাচ্ছে। এই কাজটা অনেক সময় সাপেক্ষ, তাই ধীরে সুস্থে ছানাটা মাখিয়ে নিতে হবে। ছানাটা ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার হাতে অল্প পরিমাণ ঘি কিংবা সরিষার তেল মাখিয়ে ছানাটাকে সন্দেশের শেপ দিয়ে নিব। যার যেমন ইচ্ছে তেমন শেপ দিয়ে নিব।
এবার আমি আস্তে ধীরে করে ইচ্ছে মতো সন্দেশের শেপ দিয়ে নেব। এই কাজটা করতে অনেক টাইম লেগেছে, আমি ফাস্ট ফরওয়ার্ড করে দেখিয়েছি। আপনারা চাইলে ডেকোরেশনের জন্য উপরে কাঠবাদাম, চীনাবাদাম যা ইচ্ছা দিতে পারবেন। ব্যাস, এতেই হয়ে গেল আমার বাসায় বানানো সন্দেশ। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you.
এটা আমার পিসি শাশুড়ির দেওয়া রেসিপি। এবার আমি প্রথম বাড়িতে বানালাম। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে।